চান্দিনায় পুলিশ পরিচয়ে দুই বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, তিন শিশুর গলায় ছুরি ঠেকিয়ে নগদ অর্থসহ স্বর্ণালংকার লুট। কুমিল্লার চান্দিনায় পুলিশ পরিচয়ে এক রাতে দুই বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। পরিবারের সদস্যদের হাত পা বেঁধে তিন শিশুর গলায় ছুরি ঠেকিয়ে হত্যার হুমকি দিয়ে আলমারির চাবি আদায় করে নেয় ডাকাত দল। লুটে নেয় নগদ টাকা, মোবাইল ফোন ও স্বর্ণালংকার সহ প্রায় দশ লাখ টাকার মালামাল। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছে ভুক্তভোগীরা। সোমবার ছয় জানুয়ারি দিনগত রাতে চান্দিনা উপজেলার এক নং শুইলপুর ইউনিয়নের বশিকপুর গ্রামে যুবদল নেতা মোহাম্মদ মকবুল হোসেন ও প্রবাসী মিজানুর রহমানের বাড়িতে পৃথক এ ডাকাতির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে পরদিন মঙ্গলবার সকালে চান্দিনা থানা পুলিশ সহ উপজেলা যুবদল নেতা ইসমাইল হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রবাসী মিজানুর রহমানের মেয়ে মাহমুদা আক্তার সহ পরিবারের অন্যান্য সদস্যরা জানান,
আপনার আমরা ঘুমাই রয়েছি রাত্রে, ওই রুমে ঘুমাই রয়েছি, সব রুমে মানুষ ছিল। তারপর ঘুমেতে উঠে ডাক দিছে, ডাক দিন উঠে দেখি তিনজন দাঁড়ায় রয়েছে, আপনার হাতত নানান ধরনের যন্ত্রপাতি, রান্দা আরো অনেক কিছু। আমি বলতেছি কে আপনারা? কয় আমরা আইনের লোক। এই কথা বললে উঠে কয় লাইটটা কই, লাইটের সুইচ দিয়েছি, লাইট জ্বালাইছি। তারপরে যাই গলার মধ্যে যাই এই রান্দা ধরে লাইছে, কাটটা লাইব কই আছে। এরপর আইয়া এই রুমে দরজা ভাঙছে, এই রুমে মানুষের সবার হাত পা বাইন্ধা লাইছে ধরে। আইয়ে প্রথমে মোবাইল নিয়ে গেছে। তারপরে এই রুমে দরজা ভাঙ্গে আমার আব্বুরে আম্মারে হাত পা বাইন্দা অনেক মারধর, আবার আম ঘরেও মারছে, কান্নাকাটি করলেও মারে, কিছু বলতে পারে না। ওই এগুলা দিয়া হাত মুখ সব বান্ধে লাইছে। এরপরে টাকাগুলো নিচে, নেওয়ার পরে শুধু স্বর্ণগয়না দেওয়ার জন্য, আর কোনো কথা নেই, শুধু স্বর্ণগয়না। এই রুম এই রুম সব জিনিসপত্র আপনার ভাঙ্গে ভাঙচুর করে লাইছে। শুধু টাকা নিয়েছে কিন্তু স্বর্ণগয়না টাকা চায় না, শুধু স্বর্ণগয়না দিতাম। বলে আমি নাই নাই কি আরে, এই বাচ্চা ছোট বাচ্চা আছে দশ মাসের, হেরে নিচে জব করে লাইব। আবার তিনটা বাবু, আরো দুইটা বাবু আছে, হ্যাঁ ঘরের নিচে গলা কেটে লাইব। আমার নেই, সবারে খালি মারধর করে। এরকম করে তিনটা বাজে গেছে গা। তারপরে তারা সব আমগো সবারে এরম আইনা ঢুকাইছে, ঢুকাইয়া দরজাটা বাড়িতে লাগাইয়া বাইরে চলে গেছে।
আমার ইয়ে পইলা ইয়া ওই রুম আন্দা ইয়া দুই দুইজনে গিয়া কয়েকটা কলের টান দিয়ে কম্বলটা নিচে আমার গায়ে নিয়ে একজন টান দিয়ে নিচে কম্বলটা, আরেকজন আমার বইটা তুললে লাইছে। তাতে তুললে কয় তা কল তোর কানের জিনিসটি দে ফুল। আমি বলি বাজি আমি খুলতাম না, আমি আনলে আতুরে মানে আমার ঠ্যাং টং আর তার ঠ্যাঙ্গের লেগে আমি লাড়ি লই আড়ি আমার পারি না, পারতাম না আমি খুলতাম। তো দুইজনে দুই কানেরটি খুলছে, খুললে নিছি গিয়া নিয়ে কয় তা কল তাই বান, একজন কয় বান, আরেকজন কয় তা কলে না বান দেন না বুড়া মানুষ। আমি বলি যে আমি কিচ্ছু করতাম না, আমি শিখে মিকে দিতাম না, কোনো কইতাম না। এটা কইছি আর আইয়া লিছে আইয়া আর বা আমি কম ফাউডি কাঁপতে আছে, কতটা কাঁপতে আছে, ফাউডির উপরে আমি কম্বলটা দিছি, গিয়া কম্বলটা লইয়ে গেছি। কয়টা কলের কম্বল দিছ কি আরে কলের এর মাঝে একজনে কয় বান, তো আরেকজনে কয় তা কল না বান্ধেন না বুড়া মানুষ বান্ধেন না। এরপর কয় তোর জিয়ে জামাই তোর জিয়ে স্বর্ণ দিয়ে আসছে কখনো দেখছো? আমি বললাম বাজি আমি দেখছি না, স্বর্ণ গয়না টাকা পয়সা কই আছে, আমি তো বিয়াত আইছি, আমার নাতিনের বিয়ার মাঝে আইছি, আইয়া রইছি আমি।
এই আমরা এই দরজা লাগাই না ছিল, দরজা লাগাই না ছিল, এই দরজাটা আইয়া লক করতেছে তারা।
ধরে না ধরে না।
লক করতে আছে আর এরপরে হ্যাঁ উঠছে, উঠটা এরপরে দেয় যে যন্ত্র দিয়া ভিতর দিয়া এই বাইরেতে গুতা দিয়া বার ইয়া করতে, তখন বুঝছে যে ডাহাত।
এই যে এই যে দরকার চাই ভাই।
তখন হ্যাঁ এই দিক দিয়ে ঠেলা দিছে, দিছে আর হেরা কয়েকজনে ধরে ঠেলাটা দিতে হ্যাঁ ওই।